আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগের আবারও অফারে কিছু অরিজিনাল চায়না ব্যাগ নিয়ে। ছোট বড় বিভিন্ন সাইজের ব্যাগ থাকবে।
একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন, সুন্দর একটা স্কাই হোয়াইট কালার।
এটা হলো এম কে, এটা কিন্তু আজকে রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমকের
এটা হোয়াইটের সাথে নেভি ব্লু কম্বিনেশন, এখানে মাইকেল কোর্স লেখা আছে, একদম ব্র্যান্ডিং করা থাকবে।
মাইকেল কোর্স লেখা আছে।
এই যে দেখেন, এই ব্যাগগুলা কিন্তু বারকোড স্ক্যানার করার অপশনও দিয়ে দিছে ভিতরে।
ওকে, ব্র্যান্ডিং করা থাকছে, ঠিক আছে।
এই যে দেখেন, অনেক আপুরা অনেক ধরনের বাজারে দামে বিক্রি করতেছে, এগুলা কিন্তু 1600-1800 টাকার ব্যাগই, আমার এখানে 1100 টাকা, 1100 টাকা পাবেন।
আচ্ছা, বারকোড স্ক্যানের অপশনও দিয়ে দিয়েছে। আর আপনারা কিন্তু ভাইয়াদের কাছে একদম 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্র্যান্ডের চায়না ব্যাগটি,
এই যে আরেকটা হলো একদম full black colour, যেটা সবার ডাউট থাকবে না, এরকম একটা কালার, এখানে ব্র্যান্ডিং থাকবে 1100 টাকা।
full black colour. ওকে, ঠিক আছে, ব্র্যান্ডিং থাকবে 1100।
একটা কালার পাঁচজন পাবেন আজকের জন্য, বাংলার বুকে এরকম অফার থাকবে না, মাত্র 1200 টাকা।
এই ব্যাগ 1200 টাকায় পাচ্ছেন।
এখানে বাটন করা, বাংলার বুকে কেউ এরকম অফার দিবে না, শুধু এই কয়েকটা কালার হবে, একটা কালার হবে।
ফাহিমা ব্যাগ কিন্তু আপনাদের এই অফারটা দিচ্ছে অনলি
এই যে দেখেন, একদম মান শেষ, সবারই বাজেট কম থাকে এই হিসাবে অফারও আমি দিয়ে দিতেছি যেন একদম এখন যে কয়দিন থাকবে ইনশাল্লাহ অফার প্রাইজে থাকবে, আপনারা খালি ফলো করবেন আর নিয়ে নেবেন।
মাস শেষ অফার, তাই না? ঠিক আছে,
ছোট একটা ব্যাগ হয়, এক পিস যেগুলো আছে এগুলো কিন্তু অনেক ফ্যাশনেবল ব্যাগ, ভিতরে কিন্তু মোবাইল, এই যে দেখেন দুই সাইডে এটা এখানে ইউজ করলে লক করেও করতে পারবেন, তালা লাগাই।
ছোট একদম পিচ্ছু একটা ব্যাগ দেখেছেন, এগুলো অনেক পছন্দ করে আপুরা। একেবারে চায়না ব্যাগ কিন্তু এগুলো 100% বাহিরের প্রোডাক্ট।
এই যে দেখেন 100% বাহিরে পড়া, এটার দাম 1600 টাকা ছিল, আজকের জন্য 800 টাকা, মাত্র 800 টাকা।
1600 টাকা ছিল, 800 টাকায় পাচ্ছেন।
হলো আপনার রুমের মানে ইতালির একটা ব্র্যান্ড, এগুলা ফেন্ডি অরিজিনাল, এটা কিন্তু চায়নাটা, এটা লোকালটা না, বাহিরেরটা।
রোমের ইতালিয়ান ফ্র্যান্ডি। আচ্ছা, একেবারে ও বাহিরের চায়নাটা, ঠিক আছে, ফ্র্যান্ডি।
এখানে ফেন্ডি লেখা থাকবে। আর এটা অনেক দাম, সব দোকানেই 1800 2000, যে যেরকম পারতেছে বিক্রি করে।
ফিয়ার্স, এই ব্যাগের যেই দাম অন্যান্য দোকানে মাথা নষ্ট দাম। টোট ব্যাগ, ঠিক আছে।
এই যে দেখেন একটা রিবন, ইয়া লং বেল্ট থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 11।
আচ্ছা, এটা হচ্ছে একটা বড় লং রিবন আছে, প্রাইস থাকছে 1100 টাকা। ওকে, এই দেখেন ফ্রেন্ডি রোম, ঠিক আছে।
যে দেখেন এটা হলো এখানে ব্র্যান্ডিং করা আছে, এগুলা সফট লেদারের ভিতরে।
ও কি সুন্দর দেখেছেন,
দেখেন কিভাবে আসে, এভাবে বাজ করা আছে, এগুলো এক একটাই এক এক ফ্রন্টটা চেঞ্জ আর কি, মাত্র 1100 টাকা।
1100 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্র্যান্ডির এই সুন্দর টোট ব্যাগ।
এই যে এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, মাত্র 1100 টাকা,
দেখেন, এটাও কিন্তু অনেক সোবার। দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেল।
দুইটা কালার তিনজন পাবেন।
ফিয়ার্স দেখেন। আচ্ছা, ক্রিস্টান ডিওরের।
এটা ক্রিস্টান ডিওরের, এটা একটু কাপড় বেজের উপরে থাকবে।
আচ্ছা, একটু সামনের দিকটা দেখি।
এই যে এটা হলো সামনের দিক, 1000 টাকা, এটা 1000 টাকা, এটা আজকে 1000 টাকা।
ওকে, ক্রিস্টান ডিওরের 1000 টাকায় ক্রিস্টান ডিওরের ব্যাগ, মাশাআল্লাহ, ডিওর এটা।
হ্যাঁ, এটা হলো আপনার আরেকটা কালার, হ্যাঁ ডিওর, ক্রিস্টান ডিওর।
হ্যাঁ, এটাও ক্রিস্টান ডিওরের।
এটা কাপড় উপরে ওয়াশ করতে পারবেন, লং বেল্ট হবে, প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 1000।
এটা হলো আপনার চ্যানেলের, এগুলো আসছে, এখানে চ্যানেল লেখাও থাকবে, এগুলা বাহিরের 100% বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, চ্যানেলের। আচ্ছা, চ্যানেলের। আচ্ছা, বাহিরের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভিতরে কাগজ ডাস্টি ব্যাগ দেখতে বুঝতে পারবেন।
ওকে, লং বেল্ট আছে।
এই যে লং বেল্ট পাবেন মোটা, এবং প্রাইস থাকবে এটার জন্য আজকের জন্য 1000 টাকা,
আচ্ছা, মা আজকের জন্য এটার প্রাইস অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন টোট কালেকশন ভিউয়ার্স।
1000 টাকা, 1000 টাকা টোট কালেকশন। এই যে এটা হলো বটল গ্রিন কালার এলবির,
এটা এলভির, ঠিক আছে, লুজ বাটনের, লুইস বাটন, লুজ না।
এটা হলো আপনার
আচ্ছা, টরি বাজের, ঠিক আছে, টরি বাজের।
টরি বাজের 1000 টাকা।
আচ্ছা, এটাও টোরি বাসের, ঠিক আছে, এটাও 1000 টাকা, ঠিক আছে।
এই যে এখানে এটাও 1000 টাকা রাখবো, নিয়ে নেন। একদম দেখা হলো আপনার দাম ছিল 2500 টাকা, এটা এখনো বর্তমান 2500, এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা এটা দেখেন, আচ্ছা এটা 2500 ছিল, এই দেখেন 1100 টাকা,
প্রাইস থাকবে 1100 টাকা। এটা শর্ট বড় করতে পারবেন। এখানে দুইটা ম্যাগনেট, একটা ম্যাগনেট, এই যে একটা ম্যাগনেট, এই যে ভিতরে ইনার অপশন একটা, এখানেও ব্র্যান্ডিং করা আছে, এখানে মিডলে চেম্বার, 1100 টাকা।
ঠিক আছে। দুইটা ম্যাগনেট, ভিতর ইনার অপশন আছে, ওকে ঠিক আছে। প্রাইস থাকছে 1100 টাকা।
এই যে একটা কালার হলো বিস্কিট কালার, এটা ফ্রন্ট হলো এটা, এই যে আর এটা হলো ব্যাক সাইড, মাত্র 1100 টাকা।
সেম টাইপেরই আরেকটা কালার, তাই না? ওকে, ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক সাইড। ওকে, 1100 টাকা অনলি।
1100 টাকা, যার যেটা কালারটা লাগবে নেন।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিন।
পিস করে আছে এগুলা, কিন্তু অনেক দামি একটা ব্যাগ, এক পিস করে পাবেন আজকে লাইভেই।
আচ্ছা, শ্যানেল প্যারিসের, এই দেখেন
এগুলা চ্যানেল লেখা আছে প্যারিস, আর এটা প্রাইস পড়বে 1300 টাকা।
চমৎকার এটা প্যারিস। ওকে, 1300 টাকা হবে এটার প্রাইস।
এটা 2200 টাকার ব্যাগ,
ওকে, 2200 টাকার ব্যাগ আজকে আপনারা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকা। এই যে দেখেন
এই দেখেন, ওকে, এখানে একটা ম্যাগনেট আছে, খুবই সুন্দর একটা ব্যাগ দেখতে।
এখানে একটা ম্যাগনেট, প্রাইস 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা হচ্ছে এটার প্রাইস।
আর এটা হলো আপনার ক্রস বডির জন্য এগুলা, এই যে স্লিমিং টাইপের অনেক সুন্দর ব্যাগ, আপনি ছোট বড় করতে পারবেন।
ক্রস বডির জন্য। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্রস বডির জন্য। ওকে, ছোট বড় করা যাবে,
আর প্রাইস শুনলে মাথা নষ্ট, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 1100 টাকা।
ঠিক আছে। 1100 টাকা হবে এটার প্রাইস,
এখন চায়না ব্যাগ 1600-1800 টাকা নিচে হয় না, সব 1100 টাকা।
ঠিক আছে। প্রাইস হচ্ছে 1100।
এই যে আরেকটা শেপ
এটা দেখেন ব্ল্যাক বেজের মধ্যে হাফ চেন হাফ বেল্ট.
অনেক সুন্দর, এগুলা কিন্তু আপনি মন মতন ইউজ করবেন। এখানে পাঞ্চ করলে ওপেন হবে, এই যে এখানে সলিড করা থাকবে, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 1100 টাকা, মাত্র 1100 টাকা স্লিমিং ব্যাগ।
ওকে, ওপেন হবে, ঠিক আছে। প্রাইস থাকছে 1100 টাকা, ঠিক আছে। স্লিমিং।
দুইটা কালার দুই আপু পাবেন, অনেক আপুরা অর্ডার দিয়ে পান নাই।
আচ্ছা, দুইটা একসাথে ধরেন, আছে।
এই যে এই যে এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
কি সুন্দর, কত স্মার্ট লুকে দেখেছেন।
এটা লেন্থ হলো 10, হাইট হলো 9 ইঞ্চি,
হাই, আচ্ছা হাইট হচ্ছে 9 ইঞ্চি।
আর হলো ভিতরে ইনার অপশন হলো এরকম থাকবে, 1200 টাকা।
ইনার অপশন দেখেন, প্রাইস থাকছে 1200 টাকা।
বাংলার বুকে কেউ নাই যে বর্তমান বাজারে দিবে না, অনেক কমফোর্টেবল ব্যাগ, মাত্র 1200 টাকায়।
এই যে দেখেন, ঠিক আছে।
এগুলা শেষ পর্যায়ে, এটা যারা যারা অর্ডার দিয়ে পান নাই আবার রিস্টক হয়েছে কয়েক পিস নিতে পারবেন।
গ্ল্যামার ব্র্যান্ডের ব্যাগ। আচ্ছা,
ফার্স্ট ভিডিওতে সবগুলো শেষ। আমার অরিজিনাল, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
গ্ল্যামার, ওকে,
এখানে ব্যাক সাইডে সলিড করা চেম্বার করা থাকবে, এখানে চারটা বাটন, এখানেও গ্রামার লেখা আছে original, যেটা বাহির থেকে আসে।
একেবারে গ্ল্যামারের original bag viewers.
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আর এটা লং বেল লাগানোর অপশন এখানে দেওয়া আছে।
Okay, long belt option দেয়া আছে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
কতটা কোয়ালিটি ফুল ব্যাগটা দেখেন ভিউয়ার্স,
এগুলো হাতে পাইলে টাকা উসল। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1200 টাকা।
একটা কালার, এটা একটু ব্রাউন কালার, এই যে আরেকটা হলো মেরুন বেজ করা, অনেক সুন্দর।
খুব সুন্দর একটা ই কালার, হ্যাঁ, মেরুন বেস করা, ঠিক আছে।
লাইট হোয়াইটের ভিতরে যদি আপু কালারগুলা চেঞ্জ মনে হয় এরকম সেমই কালার দেখবেন, আপনার কালার চেঞ্জ হবে না ইনশাল্লাহ, নিয়ে নেবেন।
জি, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে।
চ্যানেলে সবগুলা শেষ, 25-26টা ছিল শেষ পর্যায়ে।
ওকে, আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু অনেক দামি ব্যাগ, তারপর আমি অফার দিছিলাম, হ্যাঁ 1200 টাকা।
আচ্ছা, এটা লাস্ট ভিডিওতে আমরা দিয়েছিলাম, তাই না?
অনেক আপুরা অর্ডার দিছিলেন, আলহামদুলিল্লাহ।
1200 টাকা, ঠিক আছে।
চ্যানেলের এটা অরিজিনাল একটা ব্র্যান্ডিং, এখানে লেদার বেজ করা থাকবে এবং ভিতরেও কিন্তু এখানেও ইয়া দেওয়া আছে, এন্টিক দেওয়া আছে।
ওকে, লেদার বেস করা থাকছে, ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ
হ্যাঁ এই যে চ্যানেল এখানেও লেখা আছে, আবার এখানে আপনার চেম্বার পাচ্ছেন।
প্রাইস থাকবে। লং বেল্ট পাবেন আরেকটা, এটার সাথে আরেকটা লং বেল্ট আছে,
ঠিক আছে। আচ্ছা, এটার সাথে আরেকটা লং বেল্ট আছে, মানে তিনটা বেল্ট টোটাল পেয়ে গেল।
তাহলে তিন ভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, প্রাইস হচ্ছে 12।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। মাস্টার কালার
এটা হচ্ছে মাস্টার্ড কালার।
1200 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। ফার্স্ট ফার্স্ট ব্যাগের কিন্তু অনেক খেলা আছে আলহামদুলিল্লাহ, একদম মানে শেষ পর্যায়ে।
ঠিক, ওকে। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, 1200 টাকায় এই সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন।
তো এগুলো কিন্তু অরিজিনাল ব্যাগ, একদম ব্র্যান্ডিং করা থাকবে, মাত্র 1200 টাকা। একটা কালার 2200 টাকার ব্যাগ। এটা একটা ম্যাগনেট করা থাকবে, এই যে মিডলে আপনার এরকম পাবেন।
দুই পাশে ম্যাগনেট চেম্বার থাকছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে 1200 টাকা।
যার এইসব ব্যাগ কিন্তু অফ হোয়াইট কালার, একদম লাইট হোয়াইট না, লাইট ডিপ না।
ঠিক আছে, ওকে।
এগুলো একটা ব্যাগ দুইটা পিস দুইজন পাবেন, এই যে এভাবেই থাকবে, দুই পিস দুইজন পাবেন।
আচ্ছা ঠিক আছে, দুই পিস আছে, দুইজন পাবেন।
পার্পেল কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
মাশাল্লাহ, what a nice bag viewers. দেখেন
এটার দাম ছিল 3200 টাকা। আজকের জন্য আপুর ভিডিও দেখবেন এক পিস একজন পাবেন, দুইটা দুইটা কালার পাবেন।
এক পিস একজন পাবেন। ঠিক আছে,
এখানে ম্যাগনেট এন্টিক করা, প্রাইস থাকবে 1800 টাকা।
প্রাইস থাকছে 1800 টাকা বক্স সহ।
এই যে দেখেন স্পেসও ভালো পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যার লাগবে নিয়ে নেবেন। এই ব্যাগটা ল্যাভেন্ডার বা পার্পেল কালার হলো মার্ডালা ব্লু কালার, দুইটা কালারই সুন্দর।
ঠিক আছে, ল্যাভেন্ডার কালার, এটা দেখি, ও মাই গড,
3200 টাকা সব জায়গায়, আমার এখানে মাত্র 1800 টাকা, একদম অরিজিনাল ব্যাগ।
দুইটা কালারই সুন্দর। এটা একদম আনকমন, তাই না ভাই? 1800 টাকায় পেয়ে যাচ্ছে বক্স সহ,
একটা এটা হলো কপি বেজের উপরে। এই ব্যাগ হলো 1800, সব জায়গায় 1800 2000 টাকা।
কফি বেজের মধ্যে। এটা এত সুন্দর একটা ব্যাগ, মাশাআল্লাহ, YSL brand করা আছে।
প্রিমিয়াম YSL branding করা থাকবে, প্রিমিয়াম quality. এটার হলো শর্ট বড় করতে পারবেন। এগুলো অরিজিনাল চায়না ব্যাগ, একদম কোনো লোকাল কোনো প্রোডাক্ট না বা বাহিরের 100% প্রোডাক্ট।
ঠিক আছে,
লেদার বেজ করা, স্যাম্পল দেওয়া আছে। এই যে ইনার অপশন হলো যারা একটু বড় সাইজ স্পেস চাচ্ছেন, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
এখানে একটা চেম্বার, ঠিক আছে,
লেন্থ এবং হাইটও বইলা দেই, এটা লেন্থ হলো 12 ইঞ্চিস, হাইট হলো 9 ইঞ্চিস।
ওকে।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা, লেন্থ 12, হাইট 9, 1300 টাকা প্রাইস থাকছে।
কপি কালার, এই যে মেরুন কালার, অনেক সুন্দর এই কালারটা।
কফি কালার, সুন্দর একটা রেড কালার,
আর এটা হলো YSL এর বিস্কিট কালার, একদম দেখার মতন একটা ব্যাগ, সফট লেদার।
বিস্কিট কালার, ঠিক আছে, ওকে।
যারা একটু রাফ ইউজ টাফ ইউজ করবেন নিয়ে নেবেন।
আচ্ছা, প্রাইস থাকছে 1300।
এই যে মাত্র 1300 টাকা করে। যে এটা হলো আপনার প্রাডা, এগুলা ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
এটা দেখেন প্রাডার, ঠিক আছে, প্রাডা ব্র্যান্ডের সোভার একটি ব্যাগ, দেখেন
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা YSL, এটা দুইটা একটা ম্যাচিং ছিল, পিঙ্ক কালার ম্যাচিং ছিল আর কি, এই কালারটা ম্যাচিং দেন মাত্র 1300 টাকা করে, একদম অরিজিনাল।
1300 টাকা। আচ্ছা, সেম ডিজাইনে আর একটা পিঙ্ক কালার আছে, ঠিক আছে, ওকে। প্রাইস ছিল আপনার 1300 টাকা অনলি। আমরিন ব্র্যান্ডের, ওকে, আমরিনের ব্যাগ।
আমরিনের একদম ব্র্যান্ডিং করা থাকবে। এটা আমি দেখা দিই, এইটা আপুর ভিডিওতে আগে 2000 2500 বিক্রি করছি। 3 পিস পাবেন, তিনজন অরিজিনাল আমরিনের।
আচ্ছা, অরিজিনাল আমরিনের,
আমরিন কিন্তু আপনার এখন বর্তমান বাজারে দুইয়ের উপরে সব, আমার কাছে তিনজন পাবেন 1500 টাকা করে।
ঠিক আছে, তিনজন পাবেন, ওকে, 1500 করে, ঠিক আছে,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আমরিনের একটা দেওয়া আছে এবং শপিং ব্যাগ আমরিনের পাবেন।
ওকে,
প্রাইস থাকবে 1500 টাকা। বড় সাইজের স্পেস যারা লাগবে নিয়ে নেবেন।
ওকে, 1500 টাকা, ঠিক আছে। আছে দুইটা কালার, লাইট ওয়েটের মধ্যে তিনটা কালার, ঠিক আছে, প্রাইস হচ্ছে 1500।
দুইটা কালার লাইট হোয়াইটের ভিতরে থাকবে, মাত্র 1500 টাকা, তিনটা কালার।
খুদাই করে লেখা থাকবে এখানে Paris and classic এখানে দেওয়া আছে।
Paris and classic, Paris and classic মানেই কিন্তু একটা ডিফারেন্ট লুক ব্যাগের, ঠিক আছে?
আপনি এটা অনেকদিন ইউজ করতে পারবেন। এই যে দেখেন এগুলা কিন্তু পানি দিব না কেরোসিন।
এই দেখেন ডিজাইনটা কি সুন্দর দেখ।
এনে লেন্থ এবং হাইট বলে দেই, এটা 11 হলো লেন্থ এবং হাইট হলো আপনার 9 ইঞ্চি, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
এটা ম্যাগনেট এখানে অপশন আছে, ম্যাগনেট ওপেন করলে আপনার এখানে প্যারিস অ্যান্ড ক্লাসিক লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে।
এই যে দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং ডাস্টি ব্যাগেও আপনি প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডিং করা পাবেন।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
এই যে এরকম 1100 আজকের জন্য অফার প্রাইস, যারা নেবেন 1200 টাকা,
আচ্ছা, যারা নেবেন তাদের জন্য 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা। কিছু পিস আছে হয়তো 25-26 পিস এরকম পাবেন।
ওকে।
এই যে একটা কালার হলো আপনার মাস্টার কালার, অনেক সুন্দর।
আচ্ছা, মাস্টার্ড কালার দেখেন,
এই কালারটা তো অসাধারণ একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু কম্পেয়ার করার।
ব্ল্যাক এন্ড অ্যাশ, ঠিক আছে,
হ্যাঁ, আর এটা হলো নেভি ব্লু,
নেভি ব্লু, কতগুলো কালার দেখেন।
একদম নিউ ব্যাগ, একদম নিউ ব্র্যান্ড।
প্যারিস অ্যান্ড ক্লাসিকের সোবার একটি ব্যাগ,
এগুলা কিন্তু একদম প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু অনেক চলে, অরিজিনাল ব্যাগ ব্র্যান্ডিং করা, প্যারিস অ্যান্ড ক্লাসিকের ব্র্যান্ডিং করা থাকে।
original ব্যাগ, ঠিক আছে। প্রাইস থাকছে 1300 করে, 1200 করে।
1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে বাংলা ব্যাগের অফার দিয়ে দিলাম।
ওকে, 1200 করে থাকছে।
তিনটা কালার, এটাও অনেক স্টাইলিশ।
আচ্ছা, এটারও তিনটা কালার হবে,
এটা কিন্তু একটা লক করা, মানে এটা খোলা যাবে না, এখানে খোলার অপশন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, ইনার অপশন, এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
ঠিক আছে। ওকে, ঠিক আছে,
প্রাইস থাকবে শুধু আজকের জন্য 3 পিস তিনজন পাবেন 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা।
ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে এরকম। এই যে biscuit colour, এটা পিঙ্ক কালার, কালারগুলো আবার দেখাই দিই, দ্বিতীয়বার দেখাইতেছি।
okay, biscuit colour, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে।
এই যে pink colour, এই যে এটা মাস্টার কালার, 1200 টাকা।
Okay, biscuit colour, pink colour, brown colour, price থাকছে 1200।
এটা হলো টোট কালেকশন মাইকেল কোর্সের।
আচ্ছা, মাইকেল কোর্সের টোট কালেকশন,
এটা লেন্থ হলো আপনার 13, হাইট হলো 10 ইঞ্চি। এটা মাইকেল কোর্স লেখা আছে, আপনি চাইলে এটা শর্ট বড় করতে পারবেন, এখানে গাত করা আছে।
লেন্থ 13, হাইট 10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেলটা শর্ট বড় করে পরতে পারবেন মাইকেল কোর্সের, ঠিক আছে।
আবার ব্যাক সাইডটা এরকম থাকবে, এই যে ইজিলি কাঁধে ইউজ করতে পারবেন। আবার ইনার অপশন হলো ভিতরে, আমি বলে দিই, একটা শর্ট বেল্ট আছে, ইয়া আছে, পার্স আছে, এখানেও ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, পার্স আছে, ব্র্যান্ডিং করা থাকছে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা,
এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, বাহিরের প্রোডাক্ট। এই যে 1000 টাকা হলো গ্রামার, এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, গ্ল্যামার, ঠিক আছে, 1400 টাকা।
1400 টাকা। ভিতরে পাউন্স পাবেন, একটা বড় ওয়ালেট পাবেন, একদম বিগ সাইজের একটা ওয়ালেট।
ভিতরে একটা ওয়ালেট আছে,
এখানেও গ্রামার লেখা আছে ওয়ালেটের ভিতরে।
2 in 1, ঠিক আছে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
স্পেস অনেক আছে।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
1400 টাকা, 2 in 1 একটা ব্যাগ 1400 টাকায় পাবে।
1400 টাকা। হলো টোট ব্যাগ YSL এর ব্র্যান্ড, একদম বিগ সাইজের।
টোট ব্যাগ YSL এর,
অনেক আপুর মনে আছে এই ব্যাগ কত পিস বিক্রি করছে, আমার তো মনে হ্যাঁ এই ব্যাগগুলা এই যে দেখেন, এটা কিন্তু এভাবে ইউজ করতে পারবেন।
একদম হুড়াহুড়ি ছিল একটা ব্যাগ নিয়ে, অলমোস্ট প্রতিটা ভিডিওতে দিতে হতো, তাই না?
হ্যাঁ, প্রতিটা ভিডিওতে 4টা ব্যাগ কালার ছিল আগে।
এটা এত ডিমান্ড ছিল।
এই যে YSL এর এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, বড় সাইজ।
ওকে, ব্ল্যাক 1300 টাকা, ঠিক আছে।
এটা লেন্থে আছি, এটা লেন্থ 14, হাইট হলো 12 ইঞ্চি।
ওকে
100% যারা বড় সাইজে নেবেন তারা বুঝিয়ে অর্ডার দিয়ে দিবেন। তো আরেকটা প্যাটার্নের, এটা মডেলটা ভিন্ন, এই যে দেখেন গোল্ডেন, এটাও 1300 টাকা রাখবো, মাত্র 1300 টাকা।
ওকে, ঠিক, দেখি সামনে আনে। আচ্ছা, এটাও 1300 টাকা রাখা হবে, ঠিক আছে। LLV ব্র্যান্ডের প্রোডাক্ট,
এই ব্যাগগুলা অনেক দাম, আমার এখানে কিছু আছে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে LLV।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন। প্রাইস থাকবে আজকের জন্য 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে।
মাত্র 1200 টাকা কালার।
যার লাগবে নিয়ে নেবেন।
এই যে আরেকটা হলো মাস্টার কালার, মাত্র 1200 টাকা।
মাস্টার্ড কালার, ঠিক আছে।
টুকু ব্র্যান্ডের, এগুলা থাই ম্যাট, একদম ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে।
তোসোকো ব্র্যান্ডের। আচ্ছা, তোসোকো, ঠিক আছে।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই যে আরেকটা কালার, না না সরি, ফক্সারের ব্র্যান্ড করা থাকবে, এটা মাস্টার কালার, একটা কালার, দুইটা কালার, এই যে ব্ল্যাক কালার, আর এটা হলো আপনার এটা ব্রাউন কালার, প্রাইস পড়বে মাত্র 600 করে, দুইটা একসাথে নিলে 1150 টাকা।
ফক্সারের, আচ্ছা, দুইটা কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। ব্রাউন কালার, ঠিক আছে।
অফারটা থাকবে এই মাস পর্যন্তই,
600 টাকা পার পিস, আর দুইটা একসাথে নিলে 1150 টাকা রাখা হবে।
1150 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। বিদায় নিব, আল্লাহ হাফেজ।